Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আমার ভিডিওর প্রথমেই আমি তোমাদের বলে দেই যে আজকের ভিডিওটা দুই দিনের ভিডিও, মানে শনিবার আর রবিবার মিলে একটা ভিডিও আমি করেছি। কারণ শনিবারে আমি ভিডিওটা অন করেছিলাম কিন্তু আর শেষ করতে পারিনি, সে কারণে দেখো রবিবারের ভিডিওটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তো আমি সকালবেলা থেকেই ভিডিওটা শুরু করেছিলাম শনিবারে। শনিবারে সকাল সকালে এনার্জি নিয়ে ঘুম থেকে উঠেছিলাম যে আজকে একটা ভিডিও শ্যুট করব। ভিডিও শ্যুট বলতে আজকে হচ্ছে একটা ব্লগ ভিডিও শ্যুট করব সকাল থেকেই। তো সেই জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে, তখন আমার বর ঘুম থেকেই উঠছিল না, তো আমি হচ্ছে দরজাটা বন্ধ করে দিয়ে ব্যালকনিতে গিয়ে ভিডিওটা শ্যুট করেছিলাম। আর সকাল সকালে আমি হচ্ছে ব্রাশ করে এই যে এখন ছোলাগুলো খেয়ে নিলাম। ছোলা খেয়ে এই যে এখন কলার মুড়িটাও খেয়ে নিয়েছি। ততক্ষণে পর ঘুম থেকে উঠে গেছে, তো আমি কলা মুড়িটা খেয়ে নেব। আর তোমাদের তো বললামই যে শনিবারে আমি ভিডিওটা করতে চেয়েছিলাম কিন্তু আর করতে পারিনি। কারণটা তোমাদের বলে দেই, যখন আমি রান্না করছিলাম তখন ভীষণ পরিমাণে আমার শরীরটা খারাপ হয়ে যায়, সেই কারণে আমি আর পরের পরে যে বিকেলবেলা দুপুরবেলাতে যে শ্যুট করি ভিডিওগুলো, সেগুলো আর শ্যুট করা হয়নি। সে কারণেই ভাবলাম যে রবিবারে যে দুপুরবেলাতে যে করেছিলাম সেগুলো নিয়ে আর কি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখন ভিডিও এরকমই আসবে, কারণ আমার শরীরটা, কারণ প্রেগনেন্সির শেষের দিকে শরীরটা একদম ভারী ভারী লাগে, সেই কারণে বেশিক্ষণ আর কি এদিকে রান্না করা, এদিকে ভিডিও করার জন্য স্ট্যান্ড রেডি করা, এগুলো করতে একদমই ইচ্ছে করে না, আর শরীরটা একদম ক্লান্ত হয়ে যায়। সেই কারণে ভাবলাম যেদিন ইচ্ছে হবে বা যেদিন আমার ভালো লাগবে সেই দিনই আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তে তোমরা আমাকে ভুলে যেও না, তো তোমরা আমাকে সাপোর্ট করো। তো এদিকে আমার মুড়িটাও খাওয়া কমপ্লিট হয়ে গেল। খাওয়া দাওয়া আর খাওয়ার আগে না আমি এই যে শনিবারে যেহেতু আমরা নিরামিষ খাই, সেই জন্য দেখো নিরামিষ রান্নাই হবে আজকে। এই যে আমি কাবলি কাবলি ছোলাগুলো আর কি রাত্রিবেলাতে ভিজিয়ে রেখেছিলাম, অনেকখানি ফুলে উঠেছে, ওগুলোকে আর কি একটু সেদ্ধ করে নিচ্ছিলাম। প্রেশার কুকারে আর দেইনি, প্রেশার কুকারে দিলে না একটু গলে যায়, সে ওটা ওটা আমার বেশ ভালো লাগে না। আর এমনিতেও না আমার এই কাবলিটা আর আর ভালো লাগে না খেতে, কারণ প্রেগনেন্সির প্রথমে কাবুলিটা খেয়েছিলাম প্রচুর পরিমাণে, সেই কারণে আর কাবুলিটা অতটা ভালো লাগে না আমার খেতে। তো ওদিকে মুড়িটাও খাওয়া হয়ে গেল, আমার কাবুলিটাও আর কি সেদ্ধটা সেদ্ধ হয়ে গেল। তো এইদিকে আমি একটু বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম, কারণ রান্না রান্না করতে করতে যদি দেখি যে বিছানাটা এক অগোছালো এলোমেলো, ঝাড় দেওয়া হয়নি, তাহলে একদমই ভালো লাগে না আমার। সেই কারণে দেখো বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার আমি একটু ঝাড়ু দেবো। আর জানো তো, চোখের নিচে প্রচুর পরিমাণে নোংরা জমে আছে, যেগুলো আমি করতেই পারছি না, একদমই করতে পারছি না। কিন্তু তোমাদের দাদাভাই করে, কিন্তু কি বলো তো, ও হচ্ছে ছেলেদের কাজ তো, ও অতটা নিখুঁতভাবে করতে পারে না। আর আমরা হলে কি করব, একটু একটু সময় নিয়ে কাজগুলোকে একটু করব, কিন্তু যতটা করে আমার জন্য যথেষ্ট। ঘরবাড়িগুলো একদমই নোংরা থাকে না, একদমই আমরা দুইজনেই আর কি পরিষ্কার রাখার চেষ্টা করি সব সময়। আজকে যেমন শনিবার, তো আজকে দেখো আমি ঘরটাকে আর কি ঝাড় দিয়ে নিচ্ছিলাম, আর ও ঘরটাকে এখন মুছে নেবে। আমি ওইদিকে রান্না করব, এই ঘরটাকে মুছে স্নান করে পুজো দিয়ে নেবে। তাহলে আমাদের কি হবে, দুইজন মিলে কাজটা করলে আমাদের একদম হয়ে যাবে। আর যেহেতু আমাদের সকালবেলাতেই বেশি কাজ থাকে, সেই কারণে আমরা দুইজন মিলে কাজটা করে নিই, তাহলে কি হবে, সারাদিনই আমরা দুইজনেই ফ্রি থাকবো। আর ও যেহেতু আর কি অফিসে যাবে, সেই কারণে এই কাজগুলোকে আর কি তাড়াতাড়ি করে আমরা সকালবেলা উঠেই করে নিই। দেখো একটু ভালো করে আর কি ঝাড় দিয়ে নিচ্ছিলাম, চোখের নিচটা তো দিতে পারলাম না, হালকা পাতলাভাবে দিলাম। তো ও ঘরটাকে মুছে নেবে, সেই কারণে আর কি ভালো করে আর কি ঘরটাকে আর কি আমি ঝাড় দিয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ দরজার কোণাতে এটা কি যে হয়েছে জানি না। আর এই কোয়ার্টারগুলো না অনেক দিনের পুরনো কোয়ার্টার, সে কারণে কি হয় অনেক অনেক জায়গাতে না ফুটো হয়ে গেছে, ভেঙে গেছে এরকম আর কি। কিন্তু আমরা যে কোয়ার্টারে থাকি সেই কোয়ার্টারটা একটু বেশ ভালোই আছে, কিন্তু ওই যে রান্নাঘরে যে বেসিনের জায়গাটা ওটা একটু ভেঙে গেছে। আর বেসিনে যে ট্যাপটা থাকে ওই ট্যাপটাও না নষ্ট হয়ে গেছে, সেই কারণে ওটাকে আমরা চেঞ্জ করেছি। আর বাইরে যে বেসিনটা ছিল সেই বেসিনের পাইপটাও আমরা চেঞ্জ করেছি। তো সব মিলিয়ে ধরতে গেলে এখানেও আমাদের অনেক টাকাই খরচা করতে হয়। আর এই যে দেখতে পাচ্ছ এই যে তাকটা, তাকটাও একদম নষ্ট হয়ে গেছিলো, সেই কারণে আমরা দেখো পলিথিন দিয়ে সেটাকে আর কি ম্যানেজ করে নিয়েছি। তো এদিকে দেখো আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই এখন ভাতটা বসিয়ে দিচ্ছে, ওর একটাই কাজ, সেটা হলো ভাতটা রান্না করে দেওয়া। আর আমি এদিকে সবজিপাতি কেটে নেব, কারণ এদিকে ভাত রান্না করতে করতে না আমার এদিকে সবজিপাতি কাটা হয় না, আর ওঠা বসা করতে তো বেশ অসুবিধাই হয় তাই না এখন, সেই জন্য ও ভাতটা করে নেয়। আর আমি এইদিকে হচ্ছে যা আর কি কাটতে হয় আর কি সেগুলো আমি কেটে কুটে নিই।
আর আজকে শনিবার, সেই জন্য ভাবছি যে আজকে হচ্ছে সোয়াবিন করব, ডাল করব না। আর করব হচ্ছে তোমার নিরামিষ তরকারি, পটল, আলু, কাবলি ছোলা এগুলো দিয়ে একটা তরকারি করব। আর আর কি করেছিলাম ভুলে গেছি। তারপরে তো শরীরটা খারাপ হয়ে গেল, সেই কারণে আর ভিডিওটা আমি করতে পারিনি। প্রচুর পরিমাণে অসুস্থ লাগছিল। আর সত্যি মানে শরীর ভালো না থাকলে না ভিডিও করতে একটু একটু এনার্জি করে না, সেই কারণে আমি আর ভিডিওটা করিনি। শনিবারে আর কোনো রকম ভিডিওটা আমি করিনি। এইটা হলো রবিবারের ভিডিও, এটা হলো দুপুরবেলার ভিডিও। সকালবেলাতে তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। একই ধরনের কাজ আর কত দেখাবো তোমাদের, সেই জন্য রবিবারে আর সকালবেলাতে কোনো ব্লগ শ্যুট করা হয়নি। এটা হচ্ছে দুপুরবেলাতে স্নান করে নিলাম। আর তোমরা ভাবছো তো একই নাইটি, সেদিন আমি নাইটিটা চেঞ্জ করিনি, সেদিন তো স্নান করে আমি এটাকে ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে দিয়ে অন্য নাইটি পরেছিলাম। আর আজকে তো স্নান করে আবার এই লাল নাইটিটা পরেছি। তো স্নান করে তোমাদের দাদাভাই এখনও স্নান করেনি, রবিবারে সকালবেলাতে খাওয়া দাওয়া করে নিয়েছি, ও এখনও পুজো করেনি, সেই জন্য এখন স্নান করে নেবে, নিয়ে ও পুজো করবে। আর এদিকে আমি একটু স্নান করে খিদে পেয়ে গেছিলো, সেই জন্য একটু কয়েকটা কাজু খেয়ে নিচ্ছি। আর কাজু খেতে আমার ভীষণ ভালো লাগে, সেই জন্য একটু বসে বসে আমি কাজু খেয়ে নিচ্ছিলাম। আর এইদিকে দেখতে পাচ্ছ আমার কানটা একদম খালি, কারণ কানে প্রচণ্ড ব্যথা করছিল, সেই কারণে কানের আর পরা হয়নি। সেই জন্য ভাবলাম যে না, কানেরটা পরে নিই, কারণ বিকেলবেলাতে যাবো আজকে হাঁটতে। আর আজকে কোয়ার্টারের পেছনের মাঠে না অনুষ্ঠান হচ্ছে, কি হচ্ছে বডি বিল্ডার না কি বলে ওগুলো, ওগুলো নিয়ে আর কি হবে। সেখানে ভাবছি যে আজকে একটু হাঁটাও হবে, অনুষ্ঠানটা একটু দেখাও হবে। ওই কাছে তো যেতে পারবো না, দূর থেকেই দেখতে হবে। তো এই যে দেখো এখন বসে বসে একটু আড্ডা দিচ্ছিলাম, আর এই যে আমাদের পুচকুটাকে দেখছিলাম। তো এই যে মা বাবা একদিকে আর বাচ্চাটা একদিকে, তো ভাবছি যে কবে আমরা তিনজন একই ফ্রেমে থাকবো। তো বিকেলবেলাতে দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, যেই বলেছে যে ঘুরতে যাব সে বৃষ্টি। এই আমি ঘুরতে যেতে চাইলেই না বৃষ্টিটা আসে, বুঝলা তো। তো এইদিকে দেখো দুপুরে খাওয়া দাওয়া করে নিচ্ছি, আজকে রবিবার সেই জন্য আজকে ভালো মন্দ হয়নি, কিন্তু খুব ভালো খেয়েছি আজকে। কারণ আজকে মসুর ডাল করেছি, আর করেছি তোমার মাছ, ছোটো মাছের যে চচ্চড়ি হয় ওটা করেছি আলু পেঁয়াজ দিয়ে, তিন কাটা মাছের। তো বেশ ভালো লাগলো খেতে আজকে, মানে খুব ভালো হয়েছিল খেতে, তো খুব সুন্দর খেলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করছিলাম, আর ওইদিকে দেখছিলাম বৃষ্টি হচ্ছিলো। আর এটা খাচ্ছিলাম আমরা প্রায় চারটে সাড়ে চারটের সময় খাচ্ছিলাম, তারও বেশি হতে পারে।
কারণ আজকে রবিবার, সেই কারণে ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল আর রান্না করতেও দেরি হয়েছিল। আর সকালে খাবারটা আমি সকালে তো আমি মুড়ি খাই, মুড়ি খাওয়া দাওয়া করে একদম খেয়েছিলাম একটা দেড়টার সময়, সেই কারণে আমরা দেরি করে আবার খেয়েছি, কারণ আমরা দিনের বেলা তো দুইবার করে খাওয়া দাওয়া করি ভাত। তারপরে তোমার দাদাভাই গেল রোল কল দিতে, আর এদিকে আমি বাসনগুলো মেজে নিচ্ছিলাম, আর ও বলল এসে নিয়ে যাবে। তারপরে দেখলাম যে বৃষ্টি শুরু হয়ে গেল, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। আর এই যে দেখো মাঠে ওরকম বৃষ্টিতে ওরা খেলছিল, তো বেশ ভালো লাগছিল দেখতে। আমার না খুব ইচ্ছে হচ্ছে বৃষ্টিতে ভেজা, কিন্তু এই সময় একদমই ভিজতে পারবো না, ভিজলে আমার শরীর আরও খারাপ হয়ে যাবে। তো এইদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের ডিউটি ছিল, সে সেই জন্য এই ইউনিফর্মটাকে আর কি ধুয়ে দেওয়া হয়েছিল, সেটাকে আর কি ভাঁজ করে নিলাম। নেওয়ার পরে তোমাদের দাদাভাই বলছে এখন বৃষ্টিটা কম, তো চলো একটু ঘুরে আসি। তো এই যে দেখো আমি একটু রেডি হয়ে নিচ্ছিলাম, আর মাথার মধ্যে যেহেতু তেল দিয়েছিলাম একটু রুগী রুগী লাগছিল দেখতে। কি করব, একদিন তেল না দিলে একদমই থাকতে পারি না আমি। ওই যে বললাম মাথা ঘোরা শুরু করে দেবে আমার, সেই জন্য প্রত্যেক দিনে আমাকে তেল দিয়ে দিতে হয় দিতে হয়। আর বাইরে যেহেতু যাচ্ছি সেই জন্য একটু নিজেকে তো পরিপাটি করে যেতেই হবে, তাই না? বাড়ি ঘরে যেরকমই থাকি না কেন। তো এই যে দেখো ছাতা নিয়ে চলে গেছি, তখনও একটু একটু বৃষ্টি হচ্ছিলো, ঘর থেকে বোঝা যাচ্ছিলো না। তারপরে বাইরে যে এসেছি সেই ও বলছে বৃষ্টি হচ্ছে এখন চলো তোমাকে বাড়িতে রেখে আসি ঘরে। তো আমি একদম মন খারাপ হয়ে গেছিলো, কারণ কালকের থেকে আমি দেখছিলাম যে এখানে হচ্ছে আর কি প্যান্ডেল ট্যান্ডেল হচ্ছিলো, অনুষ্ঠান হবে। তো আমাকে বাড়িতে রেখে ও আবার চলে গেছিলো। ও গিয়ে অনেকক্ষণ অনুষ্ঠান দেখে এই যে দেখো এখন নিয়ে এসেছে হাট করে, হাটও ছিল আজকে, তো হাট করে নিয়ে এসেছে কলমি শাক। তো কলমি শাকটা আমি রাত্রেবেলাতে বেছে কেটে রেখে দিচ্ছি, যাতে সকালবেলাটা আর কি রান্নাটা দেরি হয়ে না যায়। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, টাটা।